সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে এবং ফাঁসির দাবিতে জেলা সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের মানববন্ধন। আজ সোমবার সকালে চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের ফাঁসির দাবিতে নারায়ণগঞ্জ জেলা কমিটির উদ্যোগে মানববন্ধন করে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন। সাংবাদিক মোহাম্মদ নূর আলম আকন্দের সভাপতিত্বে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শহীদুল্লাহ রাসেলের সঞ্চালনায় সাংবাদিক তুহিন হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি করে বক্তব্য রাখেন গণমাধ্যম ও মানবাধিকার কর্মী সাংবাদিক সোনিয়া দেওয়ান প্রীতি, সহ সভাপতি সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ও গণমাধ্যমের সম্পাদক ও প্রকাশক সাংবাদিক সোলাইমান হোসেন রনি, সাধারণ সম্পাদক ও সাংবাদিক শহীদুল্লাহ রাসেল। সমাপনী বক্তব্য রাখেন সভাপতি নূর আলম আকন্দ। এ সময় বিভিন্ন স্তরের সাংবাদিক সহ সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের জেলা ও থানা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Report Ahmed Sharif, N A N T V.